তো তখন কত ছবি লাগে।
হাই বন্ধুরা, এই দেখুন আমাদের বাড়িতে নতুন মাধব এসেছে। মাধব সোনা চলে এসেছে কিন্তু আমার বাড়িতে। এ দেখছেন আমার গোপাল সোনা কিন্তু আছে, আবার কিন্তু আমার মাধব সোনা চলে এসেছে। মাধব সোনা কিন্তু খুব কেমন হবে জানি না, দুষ্টু হবে কি কেমন হবে। আমার গোপাল সোনা তো খুবই দুষ্টু। আর মাধব, ওরে বাবা, মাধব সোনাকে তো আমি নিয়ে ট্যাকেলই করতে পারছি না।
এ বাবা, এই সব নিয়ে ওটা বাঁশি নিয়ে এলো না, এর বড় বাঁশিটা হাতে ধরিয়ে দেবে।
আর মাধব সোনাকে তো আমি এই ট্যাকেলই করতে পারছি না। তা কি হবে তাহলে? মা কি করে করবে? মাধবকে কি করে দেখাশোনা করবে মা?
মা গেলে গড়াগড়ি খাবে।
তাই এই যে বলবেন আমার মাধবকে কেমন দেখতে হয়েছে, এইটুকুনি বলবেন তো।
মা হেলে পড়ছে। ও ভাই, ও ভাই, ভাই কেউ।
বন্ধুরা এই দেখুন আমার ঘরে নতুন কে এসেছে, মাধব সোনা এসেছে। এর নাম আমরা মাধব দিয়েছি। আর আমার গোপাল সোনাকে তো আপনারা জানেনই যে আমার গোপাল সোনা আছে। এই যে দুজনে মিলে এই যে খেতে বসেছে। এই যে দই চিড়ে বাতাসা এইসবই ওদের দুপুরের আজকে খাওয়া দাওয়া। এই দেখুন খেতে বসে গেছে ওরা, মাধব আর গোপাল দুজনে মিলে। বলবেন নতুন গোপালকে, আমার মাধবকে কেমন লাগছে আপনাদের? আমার গোপাল সোনাকে তো আপনাদের দেখিয়েছি। চলো, রাধে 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 রাধে।
হ্যাঁ, দাম কমায়।
হাই বন্ধুরা, এই দেখুন সন্ধেবেলা আমার গোপাল সোনা আর মাধব সোনা দুজনে কিন্তু সন্ধ্যের বেলা যে ওকে খেতে দেওয়া হয়েছে সেটা খাচ্ছে। আর ওই যে ওর পাপা কিন্তু ওই যে একটু সেন্ট দিয়ে দিচ্ছে দুজনকেই গায়েতে, মাধব সোনাকে আর আমার গোপাল সোনাকে দুজনকেই দিচ্ছে, একটু গায়ে সেন্ট দিয়ে দিচ্ছে। এই যে দুজনে মিলে বসেছে, গোপাল সোনা বড় আর মাধব সোনা ছোট কিন্তু। এই যে মাধবকে নিয়েই, ছোট ভাইকে নিয়েই বড় ভাই খেতে বসেছে। দেখুন দু ভাই বসেছে।
গোপাল কি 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 আছে, কি কি আছে?
বলবেন দু ভাইকে আমাদের কেমন লাগছে, গোপাল সোনা আর মাধব সোনাকে। সন্ধ্যের খাওয়াটা ঠিক আছে কি না ওদের? যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। বন্ধুরা এই দেখুন আমার মাধবের জন্য এই দেখুন দুটো জামা কিনে নিয়ে এসেছি। এই যে এই একটা জামা কিনে নিয়ে এসেছি, মাধব বস, এই একটা জামা কিনে নিয়ে এসেছি আর এই একটা জামা কিনে নিয়ে এসেছি, দুটো জামা কিনে নিয়ে এসেছি মাধবের জন্য। দেখি কোনটা হয় মাধবের গায়ে।
ও, এই মাধব একদম চৈতন্য। এর থেকে ছোট
এর থেকে ছোটো আনতে হবে, এর থেকে ছোটো আর পাওয়া যায় না,
পাওয়া যায়,
থেকে ছোট দরকার নেই,
এর থেকে ছোট পাওয়া যায়।
রেখে দেবে।
এটা প্রচুর হ্যাঁ।
এটা সত্য বাচ্চা, সত্য বাচ্চা কি টাইট ফিটিং পরে? সত্য বাচ্চা তো অল্প অনারেই পরে। প্যান্ট।
লোলা ভাই কি করছে বুঝতেই পারছি। মোট করে এরকম কেন?
বড় হয়ে যায়।
মাকে সেলাই করতে হবে।
হ্যাঁ, সেলাই মুড়ে দিলে হয়ে যাবে।
যাদের গোপালের জামা দেখছে সব বানায় বাড়িতে নিয়ে যায়।
দেখুন মাধবের জামাটা বলবেন কেমন হয়েছে, আর মাধবের জামাটা সুন্দর হয়েছে কিনা বলে দাও, সবাইকে বলে দাও। হ্যাঁ, নতুন জামা পরেছি দেখো, বল নতুন জামা এনে দিয়েছে মা বাবা। বলবেন মাধবের জামাটা কেমন হয়েছে। মাধব মাধব ক মাধব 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 ক মাধব মায়ের মাধব। চলো মাধব, তুমি মাধব এসছো, আমার বাড়িতে মাধব এসছো, হ্যাঁ তোমার বাড়িতে মাধব এসছো, ও বাবা। চলুন মাধবকে আদর করে দিই। ওখানে কিন্তু আমার গোপাল সোনাও আছে। মাধবকে আদর করলে কিন্তু হবে না, আমার গোপাল সোনা কিন্তু ভীষণ রাগ করবে। চলুন।